যাক, এবার 13 নম্বর না, এবার আপনি সব লেন আজকে। এবার 12 নম্বর, একজন আসো, তুমি আসো। আরো দিব। এ আমার টিকিটের নাম্বার কত গো?
এ পাশে আসো,
একটা তুলবা
এখানে দাঁড়াও, উনি যাবে, তুমি টাকা মাত্র তুমি ধরবা, হ্যাঁ, তারপরে তুমি যাবা,
প্রত্যেকটা, আব্দুল্লাহ প্রত্যেকটা ছবি নেবা কিন্তু।
দৌড়াবা না, আসতে।
153 কার কাছে? এ 153, ও 160 সিরিয়াল বোধ হয় আমারটা। 153, যাও তোমার হয়ে গেছে। 12 নম্বর 13, 12 নম্বর পুরস্কার 153,
তো পুরস্কার নিতে গেছে।
153। হ্যাঁ নাও, হ্যাঁ চারটা পর। এবার 11 নম্বর পুরস্কার, টিকিট সবাই হাতে হাতে নেন, হাত ধরো, একটা তুলবা, ঘোলা থামো, ঘোলাই দিয়ে থামো, আমাদের সিরিয়াল আসতে না কেন দেখি। লাও একটা তুলবা। 141, 141। এটা এবার হবে না, হবে না, ভাবি কাজটা হবে, হবে না, ভাবি কাজটা হবে না। 11 নম্বর পুরস্কার হবে না। যারা পাচ্ছে তিনটা কেটে পাচ্ছে না, আমরা তো কপাল পোড়া হয় না। 141।
দাঁড়াও,
সবাই করে তালি দেন না কেন আপনারা? এবার ভাবি বলেন।
অত সময় নষ্ট করা যাবে না, খুব ভালো লাগছে।
ধন্যবাদ। এবার 10 নম্বর। এই দেখেছি আসলে কে দাও,
এই
তোমার টিকিট কই? তোমার হাতে নেই তো আবার? দাও একটা, দাও দাও।
আর আসবে না।
হবে না, টিকিট গুলো ফেলে দাও, আমার হবে না। 198,
দিতে হবে, একটা সবগুলো একসাথে উঠছে।
198, 137 নম্বর পুরস্কার বাকি আছে, আপনারা একটু টিকিট খুঁজেন। 137, 198, 10 নম্বর পুরস্কার।
রে ভগবান, এটাই মনের মধ্যে আসছিল রে, রে কে রে?
হ্যাঁ, প্রধান অতিথির কাছ থেকে পুরস্কার নিচ্ছেন, 10 নম্বর পুরস্কার আছে লটারি। ধন্যবাদ। আপনার একটু মনের অজানা কথাগুলো বলেন।
ওনাবাদে একটাই টিকিট
আমার লাইফের প্রথম পুরস্কার।
আচ্ছা যাক, ধন্যবাদ। আসো, তুমিও তো উঠে আসো, যারা উঠায়নি তারা আসো।
186, 186। ইস, স্টক হয়ে যাবে। 186। দ্রুত লটারি টিকিট দেখেন, দ্রুত সবাই। 9 নম্বর না, 9 নম্বর আবার। এটা কোনো কথা? কেমন না লাগে? এক পরিবারে চারটার আমরা কি? বদির কাছ থেকে যারা যারা পাবেন না টিকিটের টাকা ফেরত নিয়ে নেবেন। এবার একটা গান তো হয়ে যাবে বদির কাছ থেকে। এক কলি বেশি না, দুই কলি বলা নেবো না, একটাই বলাই নেবো। আমরা আছি। 186 দেন। ধন্যবাদ, পরপর দুইটা পুরস্কার। ওকে, ধন্যবাদ আপনাকে। এবার 9 নম্বর না, চলো 8 নম্বর।
দিবেন না, আমাকে দিবেন, আমি জোগাড় করে টিকিট কাটাচ্ছি।
এই কে আসেনি? তুমি আসবা? আসো।
তারপরে তুই যাবি।
লাইনাচার একটা তো, লাইনাচার একটা উঠাও। 16, 16, টিকিটের নাম্বার 16। 8 নম্বর পুরস্কার 16। কে কে আবার? ও আচ্ছা, মানে পরপর পাচ্ছেন তো, ভুলে যাচ্ছি। কে?
চলো আসো, চলো আসো, চলো আসো, চলো আসো।
এরা মেলা কাটিছে, ঠিক আছে, পাইছে, খুব ভালো লাগছে, অনেক কাটছে, 20টা কাটছে।
16 নাও, এদিকে তাকাও।
এদিকে, হ্যাঁ
হ্যাঁ,
খুব ভালো।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ। এবার 7 নাম্বার। কে আসেনি? কে আসেনি? তুমি আসোনি? আসো। আচ্ছা আসো, তুমি আসো, তারপর কথা তুমি আসো। হ্যাঁ, এরপর এখানে দাঁড়াও, এরপর তুমি ঘুলানি দাও।
তুমি পাশে দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে থাকো।
7 নম্বর পুরস্কার 208, 208, 208। আবার এ হতে পারে না, এ হয় না, একই পরিবারে ডবল ডবল এ হয় না। 208 নম্বর, 7 নম্বর পুরস্কার 208। হ্যাঁ, 7 নম্বর পুরস্কার অনেক একটা ভালো জিনিস। এবার একটা কলি, কানের কলি বলে যান।
এখনই আসলা? এখনই আসলা? কে কে আসছো?
ধন্যবাদ। এবার 6 নম্বর, 6 নম্বর
তোমার ভাবিরা সব গেছে সাফিনা পার্ক। তোমার ভাবিরা গেছে সব সাফিনা পার্ক।
লাও, তোমার নাম্বারটা তোলো, নাম্বারটা
আচ্ছা ঘুরে আসো।
201, 201। আবার এগুলো কথা, এগুলো কথা।
লাস্টে গুলো সব পাওয়া যাচ্ছে।
এটাই তো কপাল। এবার তো গান শুনবোই, কোনো কথা হবে না, নাহলে পুরস্কার হবে না। কি বলেন আপনি? আপনি কি বলেন, পুরস্কার কি দেবো? একবার পর তিনটা। আচ্ছা দেন।
আরো আছে, আরো আছে, পায়ে যাবে, সব পাবে।
আচ্ছা এবার আসো আসো, কে আসবো আসো। আমাদের টিকিটের সিরিয়াল তুললে বুঝতে পারছি না। 5 নম্বর 46, 46। আবার মানে যারা পাইতেছে তিনটা চারটা, আমাদের নাই।
তোমারটা তুমি তুলে নিলা,
আসো আসো, তুমি আসো আসো আসো,
ওর পুরস্কার ওই তুলেছে।
যাও। নিজে তুলে নিজে টিকিট নিয়ে দেখছো না? তুমি টিকিট কাটছো না? হ্যাঁ তুলো তোমারটা। নাম্বার কত তোমার বলো? কত?
ও তো
তুলো একটা তুলো। 91, 91। 4 নম্বর পুরস্কার 91, 91 নাই। আচ্ছা এটা না, আচ্ছা দুটো থাকলে একটা। আমি আবার বলি, 137 নম্বর একটা পুরস্কার বাকি আছে এবং 91। এবার 3 নম্বর পুরস্কার। আসো আসো। আচ্ছা 3 নম্বরটা যেহেতু এটাই, এটা পরে দিচ্ছি, 2 নম্বরটা দিয়ে আগে। হ্যাঁ 2 নম্বর পুরস্কার 49, 49, 49। এটা বোধ হয় আমারই সিরিয়াল মনে হয়, মনে হয় নাই। আচ্ছা 2 নম্বরটা আছে তো অবশ্যই, যত টিকিট বিক্রি হয়েছে সে তো অবশ্যই আছে। এবার সে কাঙ্ক্ষিত।
আবার হ্যাটট্রিক।
আচ্ছা ওরা কিনেছে কয়টা টিকিট?
এই সাজিদ তাকাও, এই তাকাও।
এবার কাঙ্ক্ষিত পুরস্কার 1 নম্বর পুরস্কার। এবার 1 নম্বর পুরস্কার টিকিট তুলবে। বোধ আসেন, 1 নম্বর তুলবেন আপনি। আসেন আসেন,
আমি ব্যথা, আমার বুকে ব্যথা,
আরে আসেন আসেন আসেন।
আমার বুকে খুব ব্যথা করি।
রোগ ব্যথা, তুমি 3 নম্বরটা তুলবা।
বেচলাম আমি নয়।
আচ্ছা টিকিটটা হাতে করে আসেন, দেন দেন সাবল দেন, দেখি দেন। হ্যাঁ ঘুরান, মনে করেন যে মশলা বাটতেছেন, ঘুরান দেখি। নিজে তাই তো চিন্তা করতেছে, হাতের তো হাতও চেক করলাম না।
আমার এত কষ্ট লাগিচ্ছে, মনে হচ্ছে হিরো আলমের কাছে চলে যাই।
34, 34, 3 10 4 34।
হ্যাঁ, তাকাও, হ্যাঁ এটা না, পুরস্কারটা না হাতে নে, তাকাও। হ্যাঁ হ্যাঁ, সবাই করে তাহলে 1 নম্বর পুরস্কার। তাহলে থামো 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 থামো, আসো আসো আসো। হ্যাঁ, এবার মেয়ের মা আমাদেরকে একটা গান শোনাবে, 1 নম্বর পুরস্কার যেহেতু। এবার 3 নম্বর পুরস্কার, এই জাদুর বাক্স। এটা বোধ হয় ওই 4টা পেঁচার পরিবারে বোধহয় চলে গেল। 138, 3 10 8 38, 138। বললাম না, ওই ওখানে গেল। এটা কি পার্সেন্টেজ হলো নাকি বুঝলাম না।
ওগুলা চা রান্না করার জন্য দিল তোমাকে।
মাথা পড়লাম, মাথা পড়লাম। হ্যাঁ, এবার আমি বলি 91, 91 আর হলো আপনার 137। এই দুইটা পুরস্কার থাকলো, আপনারা টিকিটের সাথে মিলাই আসে নিয়ে যান এখান থেকে। ধন্যবাদ।